কোনোদিনও কোনো ভিডিও বানাইনি, বাট আজকে আমার ভিডিও বানাতে বাধ্য হলাম, কারণ কিছু জিনিস না, কেন কুকুরগুলোকে আনা হবে, বাড়ি ঘর নোংরা করবে, যেখানে সেখানে পটি করে দেবে, যেটা না সোশ্যাল মিডিয়ার যুগে যারা ফোন নিয়ে বসে থাকে, একটা জিনিস দেখবো, আচ্ছা এ এটা করেছে, চলো একটা কমেন্ট করে দিই, চলো এই কমেন্টটা করে দিই তাকে। কিন্তু কমেন্টটা করার পরে অপোজিটের মানুষটার কেমন লাগলো, সেটা ভালো লাগলো না খারাপ লাগলো, সেই রেসপন্সিবিলিটিটা কে নেবে? পান থেকে চুন খসলে আমার দাদা পাগলের মতন হয়ে যায়। কেন করবো ভাই, পাড়ার কুকুর। তো যখন আমি এরকম কমেন্ট পাই তখন আমার দাদার জন্য খুব খারাপ লাগে, আমার মায়ের জন্য খুব খারাপ লাগে। যারা মানুষ থাকে যারা অপোজিটের মানুষদেরকে সবসময় ক্রিটিসাইজ করার জন্যই বসে থাকে। 5 টাকার বিস্কিট কিনে দেওয়ার কি আছে, 10 টাকারও তো দিতে পারতে। আমি কুকুরটাকে খাওয়াবো না, কিন্তু ইভেন্চুয়ালি তার খারাপ লাগবে। আমি অনেক কমেন্টকে ইগনোর করি, কিন্তু এই কমেন্টটাকে আমি ইগনোর করতে পারলাম না। আমি পারি না শো অফ করতে, তাই আমি দেখাই না। ও বাবা, ও তো নোংরা, ওর পাশ থেকে ওকে নিয়ে যাবো। কারোর বাড়ি থেকে কিছু জিনিস চুরি করে নিয়ে পালাচ্ছে, তারা আমাদেরকে গালাগালি দিচ্ছে, সে তাদেরকে যা পাচ্ছে হাতের সামনে সেটা ছুড়ে মারছে। কিন্তু আজকে এই কমেন্টটা দেখে আমার মনে হলো যে না, we should speak about this things. Hey guys, welcome back to my channel. আজকে আর কোনো ডিসক্লেমার দিচ্ছি না, আজকে আর কোনো কিছু বলার আমার মন নেই। অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা কখনো বানাতে হবে সত্যি ভাবিনি, এবং এই ভিডিওটা আমি বানাচ্ছি সেটা অনেকটাই বলতে পারো কষ্ট থেকে বা খারাপ লাগা থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। আমি তোমাদেরকে কিছু বলার আগে চাইবো একটা ভিডিও দেখাতে, সেই ভিডিওটা দেখানোর পরে তোমাদের সঙ্গে আমি বাকি কথাটা বলবো, কারণ ভিডিওতেই মেন যত কিছু সবকিছু ভিডিওটার মধ্যেই রয়েছে। তো তোমাদেরকে আমি আগে চাইবো ভিডিওটা দেখাতে, ঠিক আছে? দেখো,
আজ মা সকাল সকাল কফি বানিয়ে দিয়েছে। কফিটা খাওয়ার পরে একেবারে ডালিয়া খেয়ে নিচ্ছি। সকাল সকাল ডালিয়া খেলে পেটটা অনেকটা টাইম ভরা থাকে। আর এই পার্সেলটার মধ্যে কি আছে এতক্ষণে তো তোমরা জেনেই গেছো আমার শর্টসটা দেখে। তো যাই হোক, আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তাই সোয়েটশার্ট পরে নিলাম, নইলে কলেজে না ফেরার টাইমে প্রচন্ড ঠান্ডা লাগে। তো ক্লাস চলছিল ব্যাক টু ব্যাক। তারপরে আজকে মা আমার জন্য একটু ফ্রুটস পাঠিয়েছিল, তার সঙ্গে আমন্ড আর একটা অমলেট। এই বাচ্চা কুকুরটাকে দেখে আজকে আমার এত খারাপ লাগলো, ওর গায়ে কিছু বাচ্চারা রং করে দিয়েছে। যারাই এই কাজটা করেছে তাদের সত্যি শাস্তি পাওয়া দরকার, কিন্তু কি করে বুঝবো কে করেছে? তাই সবাইকেই বলি, এভাবে এই ছোট্ট বাচ্চাগুলোর উপর প্লিজ কেউ অত্যাচার করো না। আজকে শোভনাদি আমাদের সবার জন্য।
ঠিক আছে? তো দেখলে এই কথাটা আমি এই ব্লগটাতে বলেছি, মিনি ব্লগটাতে, এবং সেই কথাটা বলার পরে একটা মানুষ যার নাম হচ্ছে আলিয়া দে 4511, সে একটা কমেন্ট করে, কুকুরটার তো একটু টেক কেয়ার করতে পারতে, শুধু কি দেখালেই হবে? তো এটা দেখে আমার এতটা হাস্যকর লাগলো যে তাকে আমি একটা রিপ্লাই করলাম, জীবনে কটা কুকুরকে বিস্কিট খাইয়েছেন? যদি না খাইয়ে থাকেন এসব কমেন্ট করবেন না। সে আমার কমেন্টের রিপ্লাই দিয়ে বলে, Rhitwika Chakraborty, don't behave rudely. As an animal lover, I told you this. I'm also a pet parent. So it made me feel bad. I just wanted to say, before you say something, make sure there is no wrong in your video. I didn't mean to hurt you. And for a kind information, জীবনে কত কুকুরকে বিস্কিট খাইয়েছেন, এদের মতন ইনোসেন্টদের খাওয়ালেই টেক কেয়ার বলে না, গুগল করে নিও রেফারেন্সের জন্য। তার কমেন্টের রিপ্লাইয়ে সমর্থন জানিয়ে তাকে একজন কমেন্ট করেছে, প্রিয়দর্শিকা ঘোষ 4695, ঠিক বলেছেন, শুধু ভিডিও বানালে হবে?
সে আবার তাকে সমর্থন করে। তারপরে আমার একজন সাবস্ক্রাইবার, যে অনেকদিন ধরে হয়তো আমার ভিডিও দেখে, সে জানে সব বিষয়টা, সে কমেন্ট করে, দীপমিতা চৌধুরী 2786, 2022 থেকে ঋত্বিকার ভিডিও দেখছি, ওর মতন ডগ লাভার আমি নিজেও না, তাই ওর ভিডিওতে আপনাদের এরকম নেগেটিভ কমেন্টস দেখতে একদম ভালো লাগে না। তোমাদেরকে এই কমেন্টস গুলো জাস্ট শোনালাম। এবার আমি তোমাদেরকে কিছু কথা বলবো, কেন এই কমেন্টসটা এলো বা কেন আমি তোমাদেরকে কুকুরটাকেই বা দেখিয়েছিলাম। আমি একদিন কলেজ, আমার কলেজ, আমি বিএড করছি, সো আমি বিএড কলেজ থেকে বেরোই এবং আমি দেখি বাইরে একটা ছোট্ট বাচ্চা কুকুর বসে রয়েছে, ঠিক আছে? ওই কুকুরগুলো কলেজের সামনেই থাকে। তো আমি যখন দেখলাম কুকুরটার সারা গায়ে রং করা, আমি তাকে জিজ্ঞাসা করলাম, পাশে একজন ছিল সিকিউরিটি গার্ড, তাকে জিজ্ঞাসা করি যে কিভাবে তার গায়ে রংটা লাগলো। সে বলে যে আশেপাশে কোনো বাচ্চাদেরই কাজ হবে, কারণ বড়রা তো এরকম করতে পারে না। তো আমি তখন বললাম এরকম কেন করলো, এই বাবা বাচ্চারা তো বলতেও পারে না, না তো ওর সাথে এটা করা ঠিক না, বলে আমি চলে এলাম বাড়িতে। এবং এসে তোমাদের জন্য ভিডিওটা বানালাম এবং আমি বললাম যে আমার কতটা খারাপ লেগেছে। এবং এটার পরে এই মানুষটি আলিয়া দে, সে আমাকে এই কমেন্টটা করে। কমেন্টটাকে কিন্তু আমি যথেষ্ট পজিটিভলি নিয়েছি যে হ্যাঁ, ভিডিও বানালেই হবে, শুধুমাত্র দেখালেই হবে। সে লিখেছে কোন ইন্টেনশন থেকে লিখেছে সেটা আমি বুঝতে পারি, কারণ প্রত্যেকদিন তো আমরা প্রচুর কমেন্টস পাই, যারা ইউটিউবার হোক বা যারা ইনফ্লুয়েন্সার হোক, প্রত্যেকদিন আমরা প্রচুর কমেন্টস পাই। সুতরাং আমরা এটা জানি যে কে কোন ইন্টেনশন থেকে আমাকে বলছে। অনেকে কিন্তু আমাকে সাজেশন দেয়, অনেকে আমাকে সাজেশন দিয়ে অনেক কথা বলে, আবার অনেকে কিন্তু আমাকে টন্ট মেরেও অনেক কথা বলে। So I know the difference between taunting and between asking. So আমার এই কমেন্টটা দেখে এতটাই আমি বলতে পারো যে খারাপ লাগে আমার সত্যি, এবং এটা খারাপ লাগার মতনই। আমি কখনো কারোর কমেন্ট তুলে এভাবে কোনোদিনও কোনো ভিডিও বানাইনি, বাট আজকে আমার ভিডিও বানাতে বাধ্য হলাম, কারণ কিছু জিনিস না তুমি যতই লুকিয়ে চুরিয়ে করো, মানুষের সামনে যতক্ষণ না তুমি ওটা ঢাকঢোল পিটিয়ে দেখাচ্ছ না, ততদিন দেখবে মানুষ ওটাকে মনে করে ও ঠিক আছে, কোনো ব্যাপার না, করছে তো করছে, that is her responsibility. No, this is not my own responsibility. I think as a human being you should also do that for other stray dogs or other homeless people also. ঠিক আছে? So তুমি বললে না that you also have a pet. So when you have a pet, I think you should realize my feelings. You should realize the situation যে আমি কোন জায়গা থেকে ভিডিওটা বানিয়েছিলাম। যাই হোক, এতটা আমি পরে পরে বলছি বাকি বিষয়টা। আমি তোমাদেরকে একটা কন্টেক্সটে, এই কন্টেক্সটে একটা কথা বলি। তোমরা যারা জানো না, আমাদের বাড়িতে একটা দুটো না তিনটে কুকুর থাকে। এর আগে মানে অক্টোবর মাস পর্যন্ত চারটে কুকুর থাকতো কোকোকে নিয়ে। কোকোকে আমরা পুজো থেকে খুঁজে পাচ্ছি না, কারণ না ও তো আমাদের ছাদে থাকতো, ওরা চারজন, কোকো একটা ছেলে ছিল আর বাদ বাকি তিনটে মেয়ে, বোজো, কোকো, ল্যাংচা, ওরা তিনজন। সো কোকো পুজোর ওই টাইমটাতে, মানে পুজো একদম আসবে আসবে তার এক সপ্তাহ আগে, ও একদম বাইরে বেরোনোর জন্য রাত্রেবেলা না পাগল হয়ে যেত যে বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করবে। তো তখন ওকে আমার দাদা না পেরেই, মানে এত কান্নাকাটি করতো, না পেরেই একদিন রাত্রেবেলা বাইরে বার করে এবং ইভেন্চুয়ালি পরের দিন থেকে আর ও বাড়ি ফেরেনি, ওকে আর খুঁজেই পাওয়া গেল না। এখন it's been 2 months, more than 2 months that we can't find him. So এত বাজে একটা সিচুয়েশন। এবার তোমরা বলবে যে ওদেরকে তোমরা কবে থেকে তোমাদের বাড়িতে রাখছো? আমফান ঠিক কোন সালটাতে হয়েছিল I don't remember, I think it's 2020, 20 না 2009, 19 বা 18 হবে, I don't remember the exact year, but সেই টাইম থেকে কি হয়, আমফানের সময় প্রচুর বন্যা হয়, বৃষ্টি হয়, তো প্রচুর মানুষের অনেক ক্ষতি হয়। সেই টাইমে সব থেকে বেশি প্রবলেম হচ্ছিল যারা রাস্তাঘাটে থাকে বা পশু যারা রাস্তাঘাটে থাকে, যারা হোমলেস বেসিক্যালি। সো সেই টাইমে আমাদের পাড়ায় তিনটে বাচ্চা কুকুর জন্মায়, যাদের নাম ল্যাংচা, কোকুস আর বোজো, ঠিক আছে? এবং আমার বাবা এবং আমার মা কোনোদিনই কুকুর বা বিড়াল খুব একটা পছন্দ করতেন না, কিন্তু আমার দাদা যখন দেখে তাদেরকে রাস্তায় ওরকম ভাবে কান্নাকাটি করতে জলের মধ্যে, সে নিয়ে আসে আমাদের বাড়িতে তিনটে কুকুর। এবং প্রথম প্রথম মা একদমই পছন্দ করেনি যে কেন কুকুরগুলোকে আনা হবে, বাড়ি ঘর নোংরা করবে, যেখানে সেখানে পটি করে দেবে, যেটা হয় আর কি প্রথম প্রথম মানুষ, we are not habituated with that, with those kids, right? So তাদের ভাবনা চিন্তাটা করাটাই খুব স্বাভাবিক ছিল এটা। তো তার ঠিক এক সপ্তাহ পর যখন তারা বাচ্চাগুলোকে যখন আমরা নিয়ে আসি, থাকতে থাকে তারা যখন, তারপর থেকে মায়ের কাছে মানে আমি আর দাদা আগে খাবো কি না খাবো তার আগে ওরা খাবে, এরকম একটা হয়ে গেছে এখন বাড়িতে। সো বাবাও যখন ছিলেন তখন কিন্তু বাবাও ব্যাপারটাকে খুবই মেনে নিয়েছিল, কারণ একটা হয় না, থাকতে থাকতে তারাও আমাদের ফ্যামিলি মেম্বার্স হয়ে যায়। তারপর থেকে কিন্তু তারা কোনোদিনই আর বাইরে বেরোয়নি, তারা বাড়িতেই থাকে, আমাদের ছাদে থাকে। এবার ব্যাপারটা হচ্ছে কি, শুধুমাত্র কি তিনজন কুকুরকেই আমরা সামলাই তা নয়, পাড়াতে কিন্তু আরো তিন চারটে কুকুর আছে, যেমন কুট্টুস আছে, লিচি আছে, চুনিয়া আছে, মুনিয়া আছে। শুধুমাত্র কি আমরা একা খেতে দিই? না, আমি একা কখনোই বলবো না যে আমরা একা খেতে দিই। আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষ এতটাই কোঅপারেটিভ, এতটাই ভালো যে তারাও খেতে, তাহলে তারা কি তাকে কিনে এনেছে? না, তারা পাড়ার কুকুর, পাড়ার কুকুরকেই খাওয়াচ্ছে। সো এটা কি তার রেসপন্সিবিলিটি বা সেটা কি আমার রেসপন্সিবিলিটি পাড়ার কুকুরকে খাওয়ানো? কখনোই না। এটা মন থেকে এসেছে, আমাদের মন থেকে এসেছে, তাই আমরা করছি, তাই না? আজকে আমাদের বাড়িতে তোমাদেরকে বললে কতটা বিশ্বাস করবে আমি জানি না, আমার মা প্রত্যেকদিন যখন রান্না হয়, কিছুদিন আগে আমি একটা মিনি ব্লগে দিয়েছিলাম এত এত ভাত কড়াইতে, দুটো হাঁড়িতে এরকম ভাত। তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে এত ভাত কাদের জন্য? ওই ভাতগুলো কিন্তু ওই কুকুরগুলোর জন্য, যারা আমাদের বাড়িতে থাকে এবং যারা আমাদের পাড়ায় থাকে, ঠিক আছে? তো প্রত্যেকদিন 1 কেজি 1.5 কেজি চালের ভাত কিন্তু রান্না করা হয় তাদের জন্য। এবং এটা আমি কখনো বলিনি, কারণ আমার মনে হচ্ছে এটা this is a very silly thing, I don't want to share this things publicly. এগুলো এমন কোনো ব্যাপার না, এগুলো প্রচুর প্রচুর মানুষ করে। তারা কি প্রত্যেকদিন ক্যামেরা ধরে সামনে এনে বলে যে এরকম আমরা কুকুরকে খাওয়াচ্ছি? এটা কি বলার মতন একটা বিষয়? কিন্তু এরকম একটা বিষয় না বলা সত্ত্বেও এরকম একটা বিষয়কে আমরা ভাবি যে না, এগুলো খুব ছোট ছোট বিষয়, আমার বাড়িতে দুটো মানুষ আসলে তারা যেমন খেত, এই বাচ্চাগুলো আছে তারা খাচ্ছে, কোনো ব্যাপার না। কিন্তু কিছু মানুষ আছে যারা বসে থাকে, বলে না সোশ্যাল মিডিয়ার যুগে যারা ফোন নিয়ে বসে থাকে, একটা জিনিস দেখবো, আচ্ছা এ এটা করেছে, চলো একটা কমেন্ট করে দিই, চলো এই কমেন্টটা করে দিই তাকে। কিন্তু কমেন্টটা করার পরে অপোজিটের মানুষটার কেমন লাগলো, সেটা ভালো লাগলো না খারাপ লাগলো, সেই রেসপন্সিবিলিটিটা কে নেবে? সে কি নেবে? নেবে না, কারণ তার কাজ হচ্ছে কমেন্টটা করা। কমেন্টটা করে আমি চলে গেলাম, এবার সে যা ভাবার ভাবুক।
আমি কিন্তু আজকে কখনোই এই ভিডিওটা বানাতাম না। আমি ভিডিওটা বানালাম এই কারণেই, আমার দাদাকে তোমরা হয়তো চেনো না, ও খুব কম ভিডিও বানায়, কম ভিডিও দেয়, কিন্তু আমার দাদা, আমাদের বাড়িতে যে তিনটে কুকুর থাকে আপাতত, তাদের একটা নখ মানে পান থেকে চুন খসলে আমার দাদা পাগলের মতন হয়ে যায়, সাথে সাথে চলে যায় দোকানে, সাথে সাথে চলে যায় তাদের ওষুধ আনার জন্য। আমাদের গাছতলার সামনে, বাড়ির সামনে একটা হোমিওপ্যাথি ক্লিনিক আছে, সেখানে চলে যাবে, আচ্ছা এটা হয়েছে কি ওষুধ, সাথে সাথে নিয়ে চলে আসবে, বারবার ভেটকে ফোন করবে কি হবে। মানে এই বিষয়গুলো আমাদের বাড়িতে চলতে থাকে, শুধুমাত্র আমার দাদা না, আমি, আমার মা, প্রত্যেকে, ঠিক আছে, আমাদের পাশের বাড়ির সবাই, মানে দে are very cooperative. কাউকে কিন্তু বলতে লাগে না যে এই ওই কুকুরটাকে স্টেরিলাইজেশন করা, আমাদের বাড়ির সব কটা কুকুরের স্টেরিলাইজ করানো, কেন করবো ভাই, পাড়ার কুকুর কেন করবো? কিন্তু এটা আমাদের মন থেকে এসেছে, ওরা আমাদের বাচ্চাদের মতো, আমাদের বাড়ির ফ্যামিলির মতন, তাই আমরা করি, মন থেকে এসেছে। তো যখন আমি এরকম কমেন্ট পাই তখন আমার দাদার জন্য খুব খারাপ লাগে, আমার মায়ের জন্য খুব খারাপ লাগে, যারা প্রত্যেক দিন করে চলেছে এই মানুষগুলো কুকুরগুলোর জন্য, তাই না? তো এইগুলো করার পরেও যখন আমি এরকম কমেন্ট পাচ্ছি তখন it really feels bad. Someone is doing something for the society না, you can't blame them for anything. সেটা আমি হতে পারি বা 10টা মানুষ যাকে আপনি এই এখন তো প্রচন্ড ঠান্ডা পড়েছে, দেখবেন কিছু বাড়ির সামনে একটা গ্লাসে জল রেখে দিয়েছে, একটা বাটিতে জল রেখে দিয়েছে, বা কেউ একটা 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 চাদর রেখে দিয়েছে, বা একটা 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 যে কোনো কাপড় রেখে দিয়েছে, একটা বস্তা রেখে দিয়েছে। কেন রেখেছে সে? কারণ তার মেন্টালিটিতে আছে যে পাড়ায় 10টা কুকুর আছে, তারা একটা কুকুর এসে ওই কাপড়ের ওপর বসতে পারে, তাদের হয়তো ঠান্ডা লাগতে পারে, তাই না? তো সে তার এই মেন্টাল জায়গা থেকে গিয়ে সে সেই কাজটা করেছে। তো আমাদের মেন্টালিটিতে এটা এসেছে যে আমরা দুটো তিনটে কুকুরকে বাড়িতে রাখবো, আর চারটে কুকুরকে বাড়িতে তো রাখতে পারবো না, তাদেরকে আমরা নর্মাল খেতে দেবো, এগুলো আমরা করবো। সুতরাং যখন কেউ করছে, যখন কেউ একটা বিস্কিট পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে দিচ্ছে, তুমি তাকে বলতে পারো না 5 টাকার বিস্কিট কিনে দেওয়ার কি আছে, 10 টাকারও তো দিতে পারতে। তার যেটা সামর্থ্য সেটা সেটাই করবে, তাই না? আপনি যদি 10 টাকা দিতে পারেন আপনি দিন না, কোনো ব্যাপার না, কিন্তু যে 5 টাকা দিচ্ছে, you can criticise them, you can blame them, তাই না? আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি তার একটাই উদ্দেশ্য, কেউ যদি কারোর জন্য, সেটা কুকুর হোক, বিড়াল হোক, ছাগল হোক, যার জন্য কিছু করে থাকে পাড়ার বা আদার্স কারোর জন্য, you can't criticise them, এটা করা উচিত নয় I think. কারণ সেই মানুষটা ভাববে ও আমি করবো, তারপরে আমাকে 10টা মানুষ কথাও শোনাবে, তার থেকে কোনো দরকার নেই, আমি ওই কুকুরটাকে খাওয়াবো না। তার সেটা যে আপনি সেই মানুষটাকে বললেন, সেই মানুষ অপোজিটের মানুষটা কিন্তু কিছু হলো না, কিন্তু কে ক্ষতিগ্রস্ত হলো? সেই কুকুরটা বা সেই বিড়ালটা যে দুবেলা খেতে পেত বা সে তিনবেলা খেতে পেত, সে খাবারটা পাবে না, তাই না? দেখুন আজকে আপনারা আমাকে যাই বলুন, আমার ফ্যামিলিকে যাই বলুন, আমি কাল থেকে কি ওদেরকে খাওয়া দাওয়া বন্ধ করে দেবো বা ওদের জন্য ভাবা বন্ধ করে দেবো, এটা আমাদের আসবে না, সত্যি বলছি আসবে না। বাড়িতে দুটো বাচ্চা থাকলে যেরকম ফিলিংস হয় আমাদের জন্য ওরা তাই, কখনোই এটা চেঞ্জ হবে না। কিন্তু আমি আজকে এত হার্শলি কথাগুলো বলছি, এত রুডলি কথাগুলো বলছি, কারণ কিছু মানুষ থাকে যারা অপোজিটের মানুষদেরকে সবসময় ক্রিটিসাইজ করার জন্যই বসে থাকে। এটা উচিত নয়। তোমরা জানো না আমার মা এক্স্যাক্টলি কতটা ওদেরকে ভালোবাসে। আমাদের বাড়িতে যে কটা কুকুর থাকে তাদের কথা বলবো না, পাড়াতে যে কটা কুকুর থাকে সবার জন্য করে।
ঠিক আছে? সুতরাং আজকে আমার মা যদি এই কমেন্টটা কখনো আমার ভিডিওটা দেখতে গিয়ে পড়ে, তার কিন্তু খারাপ লাগবে। সে হয়তো আমাকে এসে বলবে না, কিন্তু ইভেনচুয়ালি তার খারাপ লাগবে। আমি অনেক কমেন্টকে ইগনোর করি, কিন্তু এই কমেন্টটাকে আমি ইগনোর করতে পারলাম না। ওকে, সো একটাই কথা তোমাদেরকে বলবো যে যারা দেখায় না, না ক্যামেরার সামনে এনে কি আমি তোমাদেরকে কখনো দেখিয়েছি এই যে আমাদের বাড়িতে 2 কেজি চাল রান্না হচ্ছে, কুকুরদেরকে খাওয়াবো, এই যে কুকুরটাকে আমি জামা জামা পরিয়ে দিচ্ছি, এই যে কুকুরটাকে আমি স্টেরিলাইজ করাচ্ছি, এই যে কুকুরটাকে আমি ইনজেকশন দিচ্ছি, একে আমি দুবেলা খেতে দিচ্ছি, এগুলো দেখানোর মতন জিনিস নয়। আমি পারি না শো অফ করতে, তাই আমি দেখাই না। যারা পারে তারা দেখায়, তাই না? আজকে কারোর বাড়িতে হয়তো একটা বিদেশি কুকুর আছে, সেটাকে খুব যত্ন সহকারে রাখলো, there is nothing wrong in that, তাই না? তো যখন একটা মানুষ একটা দেশি কুকুরের দেখভাল করছে, তখন you should not criticize them also. আমি কিছুদিন আগে ঘুম থেকে উঠেছি এবং আমার মাকে একটা সবজিওয়ালা সে বলছে, এদেরকে কেন খেতে দেন আপনি, এ তো রাস্তায় বেরিয়ে পটি করবে, নোংরা করবে বাইরেটা, কেন দেন? এটা শোনার পরে আমার এতটা মাথা গরম হলো, মানে how stupid people can be, মানে এতটা স্টুপিড কথাবার্তা মানুষ কি করে বলতে পারে। তখন আমি তাকে বললাম, ডাইরেক্টলি বললাম, আমি সবাই ঘুম থেকে উঠেছি, আমি বললাম যদি এদের জন্য সরকার পায়খানা বাথরুম করে দিত তাহলে ওরা পায়খানা বাথরুমে গিয়েই করতো। ওদের যদি সেই বুদ্ধিটা থাকতো না কোথায় গিয়ে আমাদেরকে বাথরুম বা টয়লেট করতে হবে বা পটি করতে হবে, তারা সেখানে গিয়ে করতো, তাহলে তো ওদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকতো না। কুকুরদের পেছনে একটা ফায়ার ক্র্যাকার্স বেঁধে দিয়ে আমরা যখন কালী পুজো হয়, অনেকে মজার ছলে ওদের পেছনে একটা কালীপটকা ফাটিয়ে দিচ্ছে, ওদের গায়ের উপর বোম ছুঁড়ে মারছে। ওরা যদি বুঝতো তাহলে ওরাও কিন্তু বোমটা রিটার্নে ছুঁড়ে মারতো। ওরা মারে না কেন? কারণ ওরা অবলা, ওরা বোঝে না, তাই না? আমার পাড়াতে এরকম অনেক অনেক মানুষ আছে যাদের বাড়িতে বিদেশি কুকুর আছে, যখন তারা ওই দেশি কুকুরটাকে পাশ থেকে যেতে দেখে না, ও বাবা ও তো নোংরা, ওর পাশ থেকে ওকে নিয়ে যাবো। কিন্তু দেখো ওরা কিন্তু ডগ লাভার, নিজেদেরকে ডগ লাভার হিসেবে কিন্তু তারা কনসিডার করে। এরকম প্রচুর মানুষ আছে আমাদের, আমি বাইরে কেন যাবো, আমার নিজের পাড়াতেই আছে, সুতরাং আমি বেশি দূর যেতেও হবে না। এটা প্রত্যেকটা আমার পাড়ায় থাকে এরকম মানুষ, ঠিক আছে? কারোর বাড়ি থেকে কিছু জিনিস চুরি করে নিয়ে পালাচ্ছে, তারা আমাদেরকে গালাগালি দিচ্ছে। আমাদের বাড়িতে থাকে বলে আমাদেরকে গালাগালিগুলো শুনতে হবে ইভেনচুয়ালি, কিন্তু তাই বলে কি আমরা রাগ করবো? আমরা কি তাই বলে তাদেরকে খাওয়াবো না নেক্সট দিন থেকে? কখনোই নয়, কখনোই নয়। সেটা তার কর্মা, সে যেটা করছে সেটা তার কর্মাতে গিয়ে যোগ হচ্ছে, সেটা তার নিজস্ব মতামত, সেটা সে বলতেই পারে, তাই না? এরকম বহুদিন হয়েছে ল্যাংচা বা আমাদের বাড়ির প্রচুর কুকুর বা পাড়ার প্রচুর কুকুর, তারা তো বোঝে না, তারা তো অবলা যতই হোক। কারোর বাড়ির জুতো নিয়ে দৌড়াচ্ছে, কারোর বাড়ির জামা নিয়ে দৌড়াচ্ছে, এবং সে তাদেরকে যা পাচ্ছে হাতের সামনে সেটা ছুঁড়ে মারছে। কিছু কিছু দিন আমি রেগে গেছি, কখনো আমার দাদা রেগে গেছে, কখনো আমার মা রেগে গেছে, কিন্তু তাই বলে কি তাদের সঙ্গে আমরা ঝগড়া করতে যাবো? কখনোই যাবো না, কখনোই যাবো না। কারণ সেটা তোমরা যদি বলতে পারো যে আমাদের ডাইরেক্টলি কোনো রাইট নেই কিছু বলার, তাই না? কারণ ওরা রাস্তার কুকুর, ওদেরকে আমরা রাখি বলে ওদেরকে সম্পূর্ণ আমরা ওদের বিরুদ্ধে কিছু বলতে পারি বা ওদের হয়ে কিছু বলতে পারি তা কিন্তু নয়। কিন্তু আমরা তাও চেষ্টা করি কি ওদেরকে এখন দেখতে পারো আমাদের বাড়িতে থাকে, এখন কোথাও যেতে পারে না ঝামেলা করার জন্য বা কারোর বাড়ির জামা কাপড় নিয়ে বা জুতো নিয়ে চুরি করতে পারে না, এখন পারে না, এগুলো আমরা এখন কন্ট্রোলে রেখেছি বলে পারে না। কিন্তু তাদের যারা এই জিনিসগুলো করেছে, ওদের ওপর জিনিসগুলো ছুঁড়ে মেরেছে না, তখন তাদের এটাও অন্তত ভাবা উচিত যে ওরা অবলা, ওরা বোঝার সেই ক্ষমতাটা নেই বলে তারা এটা করছে। এবং আমি তাদেরকে প্রচুর দিন ভেবেছি গিয়ে বলবো। আমি মাও, আমার মা প্রচন্ড আমাদেরকে আটকে, আমাকে আমার দাদাকে আটকায়, কিছু বলিস না, কিছু বলিস না, কিছু বলিস না। আমরা বলি না, সত্যি বলি না। কিন্তু আজকে এই কমেন্টটা দেখে আমার মনে হলো যে না, we should speak about this things, নইলে এগুলো বাড়তেই থাকবে। যদি আপনি কিছু না করতে পারেন দুটো মানুষের জন্য বা দুটো পশুর জন্য বা দুটো অবলা মানুষের জন্য, অবলা প্রাণীর জন্য, তাহলে প্লিজ অন্যকে ক্রিটিসাইজ করবেন না যে কিছু করছে তার জন্য। আমি জানি না আপনি আমার লাইফস্টাইল কতটা জানেন। যখন আপনি আমার লাইফস্টাইল জানেন না, তাহলে you don't have the right to question me or question my actions also. Okay, so that's it. I'm very sorry. I think that the whole video sounded very rude. When I read the comment, যখন আমি কমেন্টটা পড়লাম, it was very disheartening. I was really hurt and I thought to speak about these things. কারণ এরকম শুধু আমি কমেন্ট পাই না, প্রচুর মানুষ কমেন্ট পায়। কিছুদিন আগে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটরকে দেখলাম, সে তার বাড়িতে একটা বাচ্চা কুকুরকে এনে রেখেছে পাড়ায়। তাকে লোকে কমেন্ট করছে যে হ্যাঁ, কুকুরটাকে তো ছাদে রাখছো কেন, বাড়ির ভেতর রাখছো না, নিজের বাড়ির দেশি কুকুরটা, বিদেশি কুকুরটাকে তো ঘরে রাখছো। আরে সে আগে ছাদে রাখার মতন একটা জায়গা করুক, তার একটা জায়গা হোক, তারপরে তাকে ঘরে আনবে। সে যে একটা কুকুরকে বাড়িতে রাখছে, দুবেলা খেতে দিচ্ছে, এটাই তো অনেক বড় ব্যাপার। তাকে ক্রিটিসাইজটা করে কি হবে? তাকে ক্রিটিসাইজ করলে সে কি করবে? কুকুরটাকে হয়তো বার করে দেবে, ধর ওই কুকুরটার জন্য এত কথা কেন শুনবো, তাই না? তো এটাই আমি আজকে ভিডিও থ্রুতে বলবো যে please, if it sounded rude, I am sorry. I don't have the intention, I didn't have that intention to hurt anyone's feelings or emotions, but I thought to spoke about this, that's why I did. ঠিক আছে? So that's it for today's video. All I want is to share my feelings through my videos, that's why I did. তোমাদের কারোর যদি কোনো কিছু খারাপ লেগে থাকে, আমি আবারও বলবো, I'm very sorry. তোমরা শুধু একটাই জিনিস করো, যদি আশেপাশে কোনো মানুষ এরকম করে দেখো, কখনো দেখো, এই এখন তো শীতকাল চলছে, সো অনেক জায়গায় দেখতে পাবে কুকুররা রাস্তায় কাঁপছে, অনেকে গায়ে জল ছুঁড়ে মারবে, যে গায়ে জল ছুঁড়ে মারবে তোমরা তার গায়ে উল্টে জল ছুঁড়ে মারবে, ঠিক আছে? কারণ ওই কুকুরটা তো তাকে নিশ্চয়ই গিয়ে একটা কিছু করতে পারবে না। You have the responsibility, you can change the world. Okay, so that's it for today's video. I hope that আমি অনেক বেশি কিছুই বলে ফেলেছি। So I will come with another exciting video very soon. Till then, do like, comment, share and subscribe to my YouTube channel, which is Rhitwika Chakraborty. Thank you so much guys for watching this video.